আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে একটি আলু আর আধা কাপ সুজি দিয়ে দারুণ মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটি সকাল বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা লুচিও না আবার পুরিও না, শুধু শুধুই খেয়ে নিতে পারবেন 4-5টা। আর এই রেসিপিটি খাওয়ার জন্য কিছুই লাগে না, এমনিতেই 4-5টা খেয়ে নিতে পারবেন। তারপরেও আপনারা এই রেসিপিটিকে মাংসের তরকারির সাথে, আলুর তরকারির সাথে বা যে কোনো চাটনি সসের সাথেও খেতে পারবেন। এই ফুলকো ফুলকো নাস্তাগুলো 10 মিনিটে আপনি তৈরি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে নিয়ে নেব আধা কাপ পানি। এখন এখানে অ্যাড করে দিব 1/4 চা চামচ লবণ। এখন দিয়ে দিব 1 চা চামচ তেল। এখন পানিটা ফুটিয়ে ওঠার জন্য অপেক্ষা করব। পানিটা ফুটিয়ে উঠেছে দেখুন। এখন এখানে অ্যাড করে দেব হাফ কাপ সুজি। হাফ কাপ পানির সাথে হাফ কাপ সুজি এখানে ছড়িয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে মসৃণ করে সুজিটাকে মেখে নিতে হবে। এখানে কিন্তু থামানো যাবে না নাড়াচাড়া করা, ভালোভাবে নেড়ে চেড়ে সুজিটাকে মেখে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। সুজি কিন্তু খুব দ্রুতই শুকনো শুকনো হয়ে যায়। দেখুন সুন্দর করে সুজিটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ম্যাশড করে নিয়েছিলাম সেটা। এখন এই সুজির সাথে আলুটাকে ভালো করে নেড়েচেড়ে মেখে নিব, যাতে সুজি আর আলুটা একসাথে ভালো করে মিশে যায়। সুজি আর আলুটা একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স 1 চা চামচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। আচ্ছা, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়ে তারপর আলু, চিলি ফ্লেক্স আর ধনেপাতা এখানে অ্যাড করেছি। এখন সমস্ত উপকরণ ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর হালকা গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। একদম ঠান্ডা করে ফেলা যাবে না, কিন্তু হালকা গরম থাকা অবস্থায় আমি এখানে 1/4 কাপ ময়দা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিতে। যেহেতু তেল অ্যাড করেছিলাম সেহেতু সুজিটা অনেক মসৃণভাবে মেখে নেওয়া যাবে। এভাবে ময়দা দিয়ে সুন্দর করে মেখে নেব। মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেছে দেখুন। এখন এই ডোটি থেকে আমরা লেচি কেটে নিব। এর জন্য ডোটাকে প্রথমে একটি চপিং বোর্ডে নিয়ে নিলাম, তারপর ভালো করে আরও কিছুটা সময় মেখে নিয়েছি দেখুন। এখন এখান থেকে আমি লেচি কেটে নেব। আমি এই ডোটাকে 8 ভাগে ভাগ করে নিয়েছি। আমি সবগুলোকে গোল গোল বল তৈরি করে চ্যাপটা করে নিব।
তারপর এগুলো দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিব। সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এখন একটি বল নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণে ময়দা অথবা আটা এখানে ছিটিয়ে দিয়েছি। তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু একদম সামান্য পরিমাণে আটা কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। তারপর দেখুন সুন্দর করে বেলে নিয়েছি। আর এগুলো কিন্তু বেশি মোটা মোটা হবে না, একটু পাতলা পাতলা করেই বেলে নিতে হবে। দেখুন এই যে এরকম পুরুত্বের করে আমি বেলে নিয়েছি। এগুলো কিন্তু এমনিতেই গোল। তারপরেও যদি আপনাদের মনে হয় যে সবগুলো রেসিপি একই রকম হবে বা আপনাদের গোল করতে সমস্যা হয়, তাহলে আপনারা এভাবে একটি বাটি দিয়ে কেটে নিতে পারেন। তাহলে সবগুলো রেসিপি একই রকম গোল হবে। এভাবে সবগুলো লুচি আমি একে একে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। আমি তেলটাকে প্রথমে গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু একটু বেশি করে গরম করে তারপর নাস্তাগুলো ছেড়ে ভেজে নিতে হবে, তাহলে ফুলকো ফুলকো হবে আপনার এই নাস্তাগুলো। দেখুন নাস্তাগুলো ফুলে উঠেছে। আমি এভাবে তেল দিয়ে দিয়ে দিয়েছি উপর থেকে। এভাবে উপর থেকে যদি আপনি তেল দিয়ে দেন তাহলে এই নাস্তাগুলো আরও ফুলে ডাবল হয়ে যাবে। এখন সুন্দর করে এই নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার করে ভেজে নিতে পারেন। দেখুন দারুণ ক্রিস্পি আর ফুলকো ফুলকো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন আরও একটি নাস্তা আমি এভাবে ভেজে দেখাবো। এভাবে চামচ দিয়ে আপনি উপর থেকে তেল তুলে দিবেন, তাহলে এই নাস্তাগুলো আরও বেশি ফুলকো ফুলকো আর ক্রিস্পি হবে। এভাবে ভেজে নেব সবগুলো নাস্তা আমি একে একে। দেখুন এই তেলটি আরও বেশি গরম হয়ে গিয়েছে, তাই আরও ফুলে উঠেছে। তবে খুব বেশি গরম তেলে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু উপর থেকে আবার বেশি কালার হয়ে যেতে পারে। কথা বলতে বলতে এই নাস্তাটিও তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি স্ট্রেইনারে তেল ছেঁকে তুলে নিব। এভাবে সবগুলো নাস্তা আমি একে একে ভেজে নেব। সবগুলো নাস্তা আমার একে একে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এই নাস্তাগুলো পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখুন কত ক্রিস্পি আর সুন্দর হয়েছে দেখতে। উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে ফুলকো ফুলকো আর সফট তৈরি হয়েছে এই নাস্তাগুলো। আপনি দুদিন রেখে দিলেও এই নাস্তা সফটই থাকবে, একদম শক্ত হয়ে যাবে না। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।